প্রতিদিনের সাজগোজে লিপস্টিক একটি গুরুত্বপূর্ণ জিনিস হয়ে উঠেছে মেয়েদের কাছে। তবে অনেকেই জানেন না যে আপনার প্রিয় লিপস্টিকের রং তৈরি হতে পারে এক ধরনের বিশেষ পোকা থেকে। হ্যাঁ, আমরা কথা বলছি কামরাইন পোকার, যার শরীর থেকে পাওয়া এক ধরনের লাল রঞ্জক পদার্থ ব্যবহার করে তৈরি করা হয় কসমেটিক্স বা বিশেষ করে লিপস্টিক পণ্য। কামরাইন রঞ্জক অত্যন্ত টেকসই, গাঢ় এবং প্রাকৃতিক হওয়ায় এটি অনেক দামি ব্র্যান্ডের লিপস্টিকে ব্যবহার করা হয়। বিশেষ করে যেসব ব্র্যান্ড নন সিনথেটিক বা প্রাকৃতিক উপাদান ভিত্তিক দাবি করে, সেখানে কামরাইন একটি গুরুত্বপূর্ণ উপাদান। কামরাইন পোকা এটি মূলত মেক্সিকো ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। এই পোকাগুলো ক্যাকটাস গাছে বাসা করে এবং এদের শরীর থেকে সংগ্রহ করা হয় একটি প্রাকৃতিক রঞ্জক পদার্থ, যাকে বলা হয় কামরাইন বা কচিনিল। কামরাইন পোকাগুলোকে শুকিয়ে চূর্ণ করা হয়। এরপর রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয় গাঢ় লাল রঙের রঞ্জক। এই রঞ্জকটি শুধু লিপস্টিকে নয়, বরং চকলেট, আইসক্রিম, পানীয়, টেক্সটাইল এবং ওষুধের রং হিসেবেও ব্যবহার করা হয়। নিরামিষ ভোজীদের জন্য এটি একটি চিন্তার বিষয়, কারণ এটি একেবারে প্রাণী থেকে সংগৃহীত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিছু মানুষের মধ্যে আপত্তি রয়েছে এটি ব্যবহারে, বিশেষ করে ইসলাম ও হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে। এছাড়াও কিছু মানুষের ত্বকে কামরাইন রঞ্জক অ্যালার্জি বা র্যাশের সৃষ্টি করতে পারে। লিপস্টিক বা কসমেটিক্সের গায়ে থাকা উৎপাদন তালিকায় carmine C I seven five four seven zero, natural red four বা ই ওয়ান টু জিরো নামে উল্লেখ থাকলে বুঝবেন সেটিতে কারমাইন ব্যবহৃত হয়েছে। আজকাল অনেক ব্র্যান্ডই ভেগান বা কারমাইন মুক্ত লিপস্টিক তৈরি করছে, যেখানে বিটরুট, বেরি, পুষ্পরস, সিনথেটিক ডাই ইত্যাদি ব্যবহার করা হয়। এসব পণ্যে সাধারণত ক্রুয়েলটি ফ্রি বা ভেগান ট্যাগ সহ পাওয়া যায়। লিপস্টিক বা অন্যান্য কসমেটিক্স পণ্য ব্যবহারের আগে তাদের উপাদান সম্পর্কে সচেতন হওয়া জরুরি। কারমাইন পোকা থেকে তৈরি রঞ্জক দেখতে আকর্ষণীয় হলেও এটি ব্যবহারের পেছনে আছে প্রাণীর জীবন ও কিছু নৈতিক ও ধর্মীয় দিক। তাই পরবর্তীবার আপনি লিপস্টিক কিনতে গেলে একবার উৎপাদন তালিকা দেখে নিন। আপনার রঙিন ঠোঁটের গল্প যেন প্রাকৃতিক ও মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়।